লাতিন আমেরিকা নাকি ইউরোপ, বিশ্বকাপের কোয়ালিফাই করা কোথায় সহজ, এই নিয়ে তর্কটা অনেক পুরনো। কেউ বলেন লাতিনে, আবার কেউ বলেন ইউরোপে। ইউরোপে আমরা নিয়মিত দেখি সাত আট এমনকি দশ প্লাসের গোলের ম্যাচ। ছোট দলগুলো বড়দের সামনে দাঁড়াতেই পারে না। গতকালই নরওয়ে মলদোভাকে হারালো এগারো এক গোলে। একাই পাঁচ গোলের সাথে দুই অ্যাসিস্ট করলেন হল্যান্ড, আর সতীর্থ আসগার্ড পেলেন চার গোল, যার ফলে ইউরোপীয় কোয়ালিফায়ারে অনেক প্লেয়ার ছয় থেকে আট ম্যাচেই আট থেকে দশ গোল করে ফেলে। কিন্তু লাতিনে আঠারো রাউন্ড শেষে শীর্ষ গোলদাতার গোল সংখ্যা সচরাচর আটের বেশি হয় না। তিন থেকে চার গোলের ম্যাচ ব্রাজিল argentina ছাড়া প্রায় দেখাই যায় না। পাঁচ থেকে ছয় গোলের ম্যাচ খুঁজে পাওয়াই দুষ্কর, কারণ এখানকার ফুটবল মূলত ফিজিক্যাল, ডিফেন্সিভ, প্রতিযোগিতামূলক। প্রতিটি দল হোক সেটা ইকুয়েডর কিংবা পেরু, মাঠে নামলে দাঁতনখ বের করে লড়ে। ইউরোপীয় গ্রুপগুলোতে এক দুটি ভালো দল বাদে বাকিরা প্রায় সবাই একশো প্লাস র্যাঙ্কের বাইরে। তাই বড় দলগুলোর জন্য নিয়মিত গোল উৎসব করা সহজ। কিন্তু লাতিনে মাত্র দশটি দল এবং প্রতিটি দল বিশ্বকাপে খেলার মতো যোগ্য। প্রতিটি ম্যাচ সেখানে সত্যিকারের যুদ্ধক্ষেত্র। সবচেয়ে বড় বৈপরীত্যটা হলো ইউরোপিয়ানরা নিজেদের কোয়ালিফায়ারে গোলের ঝড় তুললেও লাতিন প্রতিপক্ষের বিপক্ষে এসে কষ্টে পড়ে, কারণ এখানে গোল করা মানে শুধু সুযোগ কাজে লাগানো নয়, বরং ফিজিক্যাল চাপ, মানসিক লড়াই আর কঠিন পরিবেশকে ভেদ করা। যেমন ইকুয়েডর, কলম্বিয়া, বলিভিয়া এরা ফুটবলটা ফিজিক্যালিভাবে খেলে থাকে। আর পরিবেশের কথা বললে বলিভিয়া লাপাজ মাঠের উৎকৃষ্ট উদাহরণ। আর ফিজিক্যাল ফুটবলের কথা কি বলবো, লাতিনে কয়েকটা দল আছে যারা শরীর নির্ভর খেলা খেলে। ইকুয়েডর, কলম্বিয়া, ভেনেজুয়েলা এদের সাথে খেলা মানে আপনি আপনার সহজ খেলা খেলতে পারবেন না। তারা বারবার আপনাকে ফাউল করবে, যার ফলে ইনজুরির প্রবণতাও অনেক বেশি। তবে এই বলে লাতিন আমেরিকাকে হাইলাইট করা আর ইউরোপকে একদম মাঠে ফেলে দেওয়ার কোনো কারণ নেই। লাতিনে যেমন সবাই একই শক্তির দল, তেমনি ছয়টা স্লট দিছে ওদের, একটা প্লে অফের সুযোগ দিছে। আর তাছাড়া লাতিনে তো চিলি, বলিভিয়া অনেক বছর ধরেই অফ ফর্মে ভোগা একটি মিডিওকার দল। বলিভিয়া পয়েন্ট গেইন করে ওদের হোম স্টেডিয়ামের সুবিধা নিয়ে। আটটা ভালো দল থেকে ছয় প্লাস এক দল যাচ্ছে। সো গোল কম হলেও পঁচানব্বই পার্সেন্ট দলই বিশ্বকাপে খেলতে পারছে। আবার ওদিকে ইউরোপের প্রতিটা গ্রুপে চার থেকে পাঁচটা দল, এখানে এক দুইটা থাকে ভালো দল আর দুটা একেবারে বাজে। সো বাজে দুটা অটো বাদ যায়, কিন্তু ভালো দুইটার মধ্যে ফাইট হয়। এদের মধ্যে এক দল ডাইরেক্ট যায়। সো গোল বেশি হলেও আলটিমেটলি কিন্তু বড় দলগুলো না হলেও মধ্যমানের যাদের স্ট্যান্ডার্ড লাতিনের প্যারাগুয়ে, ইকুয়েডরের মতো, তাদের ঠিকই সাফার করা লাগতেছে। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন নরওয়ের গ্রুপেই তো itali সাফার করতেছে কোয়ালিফাই করার জন্য। আবার তুর্কি, সুইডেনরা সম্ভবত বাদ পড়ে যাবে। itali তারা দুইটা বিশ্বকাপ খেলতে পারল না, নেদারল্যান্ড দু হাজার আঠারো সালে খেলতে পারল। এগুলাই বলে দেয় আসলে কোথাও কিছু সহজ নয়, কষ্ট করে সবকিছু আদায় করে নিতে হয়। তবে সবার ব্যক্তিগত মতামত থাকতে পারে, আমার সে মতের প্রতি শ্রদ্ধা আছে। তাই আপনারা জানাতে পারেন আমাদের কাছে কি মনে হয়, লাতিন নাকি ইউরোপ, কোথায় বিশ্বকাপে কোয়ালিফাই করা সহজ?